দুয়ারে loksabha নির্বাচন, হাতে বাকি আর মাত্র কয়েকটা ঘণ্টা। আর ভোট বললে সবার প্রথমেই মনে আসে ভোটার আইডি কার্ডের কথা। কিন্তু যদি votercard হারিয়ে যায় তাহলে কি আর ভোট দিতে পারবেন না? এই প্রশ্নও ওঠে অনেকেরই মনে। যদিও সেই সমস্যার সমাধান করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। জানানো হয়েছে, ভোটার আইডি কার্ড ছাড়াও অনায়াসেই ভোট দিতে পারবেন দেশবাসী। জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী ভোটার আইডি কার্ড না থাকলেও ভোট দেওয়া সম্ভব। সেক্ষেত্রে নাগরিকদের অবশ্যই নির্বাচন কমিশনের ভোটার তালিকায় নিজেদের নাম তুলতে হবে, তাহলেই একমাত্র যোগ্য ভোটারের স্বীকৃতি পাবেন তিনি। যদি কোনো ব্যক্তির ভোটার আইডি কার্ড না থাকে তবুও সেই ব্যক্তি ভোট দিতে পারবেন। সেক্ষেত্রে ওই ব্যক্তিকে অন্য কোনো সরকার অনুমোদিত সচিত্র পরিচয়পত্র নিয়ে যেতে হবে। এই পরিস্থিতিতে ভোটার আইডি কার্ড ছাড়াও আধার কার্ড, একশো দিনের জব কার্ড, ব্যাংকের পাসবুক, বিমা smart card, driving licence, PAN card, passport দেখিয়ে ভোট দেওয়া যাবে। উল্লেখ্য, votercard, আধার কার্ড সহ দশটি পরিচয়পত্রের মধ্যে যদি একটিও না থাকে তাহলেও ভোট দিতে সমস্যা হবে না। বিশেষ ক্ষেত্রে এই সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। কমিশন জানিয়েছে, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের কথা মাথায় রেখে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। ভোটার আধার সহ দশটি পরিচয়পত্রের মধ্যে একটিও না থাকলে বিএলওদের দেওয়া স্লিপের ভিত্তিতে ভোট দিতে পারবেন ভোটাররা। Bureau report, Ritam Bangla.